তোমরা ভিডিও দেখবে, মজাও নেবে, আবার উল্টো পাল্টা কমেন্টও
তো urmila, আমরা যে ফুড ব্লগিং করি, সেই ফুড ব্লগিং এর আমাদের পেজে অনেকে কমেন্ট করে, তার মধ্যে একটা অন্যতম কমেন্ট আমি পেয়েছি, তোমাকে একটু পড়ে শোনাই, ঠিক আছে?
শোনাও।
পশ্চিমবঙ্গের তরুণ প্রজন্ম প্রায় 70% ফুড ব্লগিং পেশা হিসেবে বেছে নিয়েছে। অন্যান্য রাজ্যের ছেলেমেয়েরা যখন আধা জল খেয়ে চাকরির চেষ্টায় লেগে আছে, খেলা বা ব্যবসা সফল হওয়ার জন্য ছুটছে, তখন আমাদের দেশের বেকাররা বিরিয়ানি হাঁড়ি পিছনে ছুটছে, ক্যামেরা নিয়ে ছুটছে কুকুরের মতন, প্লেটে বিরিয়ানি পড়লে ফ্রিতে খাবার আশায় সমবেত কণ্ঠে গান গাইছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, সেই সঙ্গে জাতির ভবিষ্যৎ ঝরে ঝরে যাচ্ছে অকালে। মানে একজন কমেন্ট করেছে, বুঝতে পেরেছে? ফেসবুক খুললে আজকাল শুধু রিলস আর রিলস, জুড়ে রয়েছে শুধু তুলতুলে মটন, থলথলে বিরিয়ানি, মুচমুচে ফিশ ফ্রাই, ঠিক আছে?
কত বড় কমেন্ট।
অনেক বড় ছেঁড়া মাংস, তারপরে মগে করে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে রঙের রঙের কি ঘি। বিয়ে বাড়ি গিয়েও লোকেরা ফুড ব্লগিং করছে। এবার একটা প্রশ্ন, বাকি খেলাধুলা, সিনেমা, লেখাপড়া, শিল্প, সংস্কৃতি সবেতেই একসময় সবার উপরে থাকা বাঙালি বর্তমানে সময়ে সফল হওয়ার সম্ভাবনা ঝরে ঝরে পড়ছে। সত্যি কি তাই? আমরা যে বাঙালি রয়েছি, আমাদের কি এই ফুড ব্লগিং এর জন্য কি আমাদের সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে? শিল্প, সংস্কৃতি, চাকরি সব নষ্ট হয়ে যাচ্ছে?
দেখো, সেটাই যদি হতো তাহলে মানুষের ব্যবসা এত বাড়তো না। এক একটা মানুষ ওই যে বলে দিয়েছে প্যাশন ফ্যাশন সবকিছুই বলে দিয়েছে। তো এই যদি ব্লগিং বা তুমি শুধু ব্লগিং কেন ধরছো, তুমি ফুড ব্লগিং কেন ধরছো, তুমি আরো তো চ্যানেল আছে সেগুলো ধরো। যেমন ধরো যে ভালো নাচ জানে সে নাচ, বা যে ভালো খেলাধুলো জানে, বা যে গান জানে, সেটা তো ভিডিওর মাধ্যমে প্রচার হচ্ছে, প্রচার হচ্ছে বলেই কিন্তু তোমার হচ্ছে মানে সবাই জানতে পারছে। এবার যখন কম্পিউটার ছিল না তখন কম্পিউটার জানতো না, কিন্তু যখন কম্পিউটার এসছে যারা শেখেনি তারা কিন্তু পিছিয়ে আছে। যেমন আমি এখনো নিজেই আমি কম্পিউটার সম্বন্ধে আমার কোনো ধারণা নেই তেমন। তো সেরকমই ফোন হচ্ছে যে ফোন ব্যবহার করা যে খারাপ শুধু সেটা না, সেটা ব্যবহারটা ঠিক করতে হবে এবং সেটি হচ্ছে সেটা তোমার মানুষের উপর নির্ভর করে, ব্যক্তি বিশেষ নির্ভর করে যে কে সেই জিনিসটা কিভাবে ব্যবহার করছে। আর যদি এই যে ঝরে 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 পড়ছে, এটা একেবারেই ভুল কথা। যদি এরকম ফুড, আমি যেহেতু একটা ব্যবসা করি আমরা, সেই জন্য বলবো যদি এই ব্লগাররা না আসতো তাহলে হচ্ছে তোমার কে চিনতো? চিনতো চাঁদপাড়া এলাকার মানুষ চিনতো, দূরের মানুষ চিনতো না। তো ঠিক সেরকম ভাবেই এক একটা মানে তোমার এই মানে বিভিন্ন এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন জায়গার দোকান বিভিন্ন ভাবে গ্রো করছে। ঠিক সেম আমাদেরও মানে নিজেদের ক্ষেত্রে যেটা বুঝি, তো সেটা আমি মনে করি না সব হচ্ছে খারাপ লক্ষ্য না। শুধু যে যারা ব্লগিং করে তারা কিন্তু না, যারা চাকরি বাকরি করে তারাও কিন্তু ভিডিও করে, আমি দেখেছি আমাদের এখানে আসে, তারাও ভিডিও করে। কেননা যদি তাদের এই চাকরির পাশে যদি কিছু একটু সামান্য কিছু যদি অর্থ উপার্জন হয়, সবাই কিন্তু চায় যে একটু ভালো থাকি। তো শুধু অর্থ না, এবং কিছু মানুষের শখও থাকে যে আমি এটা করব। তো সব যে মানে ঝরে ঝরে পড়ছে এই কথাটা যে বলেছে, আমার মনে হয় না যে খুব ভালো বলেছে, সেটা ব্যক্তি বিশেষ নির্ভর করে। আর এই নাচ গান বলো বা যেটা বলছে শিল্প সাংস্কৃতিক, এগুলো নষ্ট কারা করছে? এগুলো মানুষই তো নষ্ট করছে। তো তোমরা কেন দেখছো ভিডিও? তোমরা ভিডিও না দেখলে ভিডিও চলবে না, আর ভিডিও না চললে তারা ভিডিও করবে না। তোমরা ভিডিও দেখবে, মজাও নেবে, আবার উল্টো পাল্টা কমেন্টও। আচ্ছা, কমেন্টটা খারাপ, আমি বলছি না কমেন্টটা খারাপ করেছে, কমেন্টটা যে করেছে বুদ্ধিমান লোক করেছে, সে হয়তো কিছু বার্তা দিতে চেয়েছে।
একদম একদম।
তো অবশ্যই মানে খুব যে খারাপ আমি বলবো না, বাট তুমি ব্যবহার করো ফোন, তুমি নিজের উপর মানে ব্যক্তি বিশেষ ব্যবহার করো যে কোথায় জিনিসটা কিভাবে ব্যবহার করবে। সবাই যে মানে খারাপের জন্য ব্যবহার করে তাই না, ফোন অনেক কাজে লাগে। আর এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে <clears throat> বলো।
মোটামুটি মানে মোটামুটি যদি স্কিল থাকে তোমার মধ্যে, তোমার মধ্যে যদি ট্যালেন্ট থাকে, তোমাকে কোনোভাবে আটকে রাখা যাবে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমরা বিশেষ করে যাও স্টুডেন্ট লাইফে যেটা হয়, আমরা কোনো কিছু না পারলে চট করে গিয়ে আমরা ইউটিউবে চলে যাই, ইউটিউবে গিয়ে আমরা চট করে দেখে নি।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনার চ্যানেল থেকে আমরা
কিন্তু অবশ্যই A to Z YouTube হচ্ছে মানে কি বলবো, আমাদের কাছে বলতে পারি যে শিক্ষাগুরু একদম ভগবান।
এখন শিক্ষাগুরু হতে, শিক্ষাগুরু।
আমাদের যখনই কোনো অসুবিধা হয় আমরা কিন্তু ইউটিউবে চলে যাই, বা কোনো কিছু সমস্যা হলে ইউটিউবে গিয়ে আমরা কিন্তু দেখে নিই। তো সেইটা যদি খারাপ বলে তাহলে আমার এখানে কিছু বলার নেই, তাহলে তো এমনিই মানুষ পিছিয়ে থাকবে।
শোনো, যদি সবকিছু যদি শিল্প সংস্কৃতি হয়, তাহলে এই ফুড ব্লগিং বলো, ব্লগিং বলো, কিংবা সোশ্যাল মিডিয়া বলো, এটাও কিন্তু একটা শিল্প।
অবশ্যই
এই শিল্প করে সেও কিন্তু ইনকাম করছে।
হ্যাঁ,
তো একটা আমি যদি গর্বের সঙ্গে যদি বলতে পারি, একজন চাকরি করে পার মান্থ হার্ডলি 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবে। আর সে যদি ব্লগিং ভালোভাবে করতে পারে, মান্থলি 1 লাখ না হলেও 50,000 টাকা, 40,000, 30,000, 20,000 টাকাও সে ইনকাম করতে পারবে, সে সংসারটা ভালোভাবে চালাতে পারবে।
সে অবশ্যই যে করছে সে তার নিজস্ব ক্যালিতে করছে। আরে খেলাধুলো এইটা একদম ঠিক, আমরা খেলেছি, আমরাও ছোটবেলায় প্রচুর খেলেছি, কিন্তু আমাদের যে পরে যে জেনারেশন, আমার বোনরাই, ওরা কিন্তু অতটা খেলাধুলার মধ্যে থাকে না, অধিকাংশ ফোনের মধ্যে থাকে। তো কি এখন একটা বাচ্চা যখন কাঁদে, আগে তাকে নিয়ে একটু ঘুরতে যেত বা এইখানে যেত, এখন কি হচ্ছে ফোনটা দিয়ে দিচ্ছে না, তুই ফোন দেখ কার্টুন দেখ, বাচ্চা ভাত খাচ্ছে না কার্টুন দেখ, কার্টুন দেখলে তো হয়ে যায় ফোন।
ফোনটা দিয়ে দেওয়া,
মা মার মতো কাজ করছে, বাবা বাবার মতো কাজ করছে, বাচ্চাকে ফোন দিয়ে দিচ্ছে যে তুই ফোন দেখ, ফোন দেখে তুই হচ্ছে কার্টুন দেখ, মানে ফোন দেখ, তাহলে ওতেই দিন চলে, তাহলে বাচ্চা আর ডিস্টার্বও করছে না। তো এই করতে করতে কি হচ্ছে, একদিন দুই দিন তিন দিন করতে করতে বাচ্চাটা ফোনের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। তখন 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 লোকে কথা বলছে যে এখন আর বাচ্চারা খেলাধুলা ভুলে গেছে।
তার মানে এখান,
তাহলে মাঠ কোথায়?
হ্যাঁ,
মাঠে নিয়ে যাবে তারপর নাই খেলবে, শুধু তো বাচ্চা খেলবে না, বাচ্চার পিছনে তার ফ্যামিলিকেও টাইম দিতে হবে।
তার মানে মূল কথা হচ্ছে শুরু হচ্ছে মানে সবকিছুর মূলেই মানুষ, আমরা গার্জিয়ান।
মানুষ এবং সবকিছুর মূলে যদি গোড়া ভালো থাকে তো সব ভালো থাকবে। বাবা মা যদি একটা বাচ্চার পিছনে প্রপার টাইম দেয় তো আমার মনে হয় না যে ফোনের প্রয়োজন হয়। আর একটা ফোনের পিছনে যদি মানে এই যে ফোনের পিছনে এত পড়ে থাকা, এত কিছু, সব হচ্ছে গোড়া থেকে শুরু হয়।
শুরু হয়। তো ঠিক আছে,
আমি যে জিনিসটা মানে আমি ফোন সম্বন্ধে অত ধারণা নেই, ওই জন্য আমি তেমন ভিডিও করতে পারি না, আমি একে ওকে দিয়ে ভিডিও করাই। কিন্তু আমার যে পরে যে আমার বোনরা আছে বলো বা আমার দিদির মেয়ে আছে, ওদের বলতে হয় না, ইনস্টাগ্রাম থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে ওদের কিন্তু কিচ্ছু বলতে হয় না, ওরা সবটা জানে। তার মানে কি ওরা সারাক্ষণ ওটা নিয়ে থাকে। তাই
তো শোনো, সবকিছু শেষে আমি একটু বলি। তো ব্যাপারটা হচ্ছে এইটা হচ্ছে ম্যান টু ম্যান ভেরি করে।
অবশ্যই আমি তো বললাম ব্যক্তি বিশেষ সেটা আমি বলতে চাই যে
তুমি চাকরি করবে না, তুমি ব্যবসা করবে না, শিক্ষক হবে, যাই করবে সেটা কিন্তু তোমার উপর ডিপেন্ড করবে।
এই যে কমেন্টটা করেছে, কমেন্টটা বলতে চাই আমি কিন্তু কি করব, আমার সেটা আমার টার্গেট আছে যে আমি এই জিনিসটা করব।
হ্যাঁ,
আমাকে আজ পর্যন্ত কিন্তু বলতে পারবে না দোকানের বাইরে বা পড়াশোনার বাইরে আজে বাজে আমি কোথাও গিয়ে নেচে বা কিভাবে বা ইয়ে করেছি। হ্যাঁ আমি বেরোই, ভিডিও করি, আমিও ভিডিও করি, কিন্তু আমার লক্ষ্যটা ঠিক আছে। কিন্তু
thank you এত সুন্দর একটা উপদেশ দেওয়ার জন্য। মানে আমরা
উপদেশ না, আমি
কমেন্টে রিপ্লাই করে
কমেন্টারি
কমেন্টটাও বললো আরো অনেক, ইনি যথেষ্ট ভালো কমেন্ট করেছে। ইনি যেটা মানে আর বর্তমান সমাজের অবস্থা দেখেছে, কারণ সবাই তো মানে বলবো না যে সবাই পড়াশোনা করছে বা সবাই তার লক্ষ্যটা ঠিক রেখেছে, বর্তমান সমাজে যেটা দেখছে সেটাই উনি বলেছে।
সেটাই বলেছে।
ইনার কমেন্ট একদম ঠিক আছে। আর তার এছাড়াও অনেক বাজে কমেন্ট আসে আমার, এছাড়াও অনেক বাজে কমেন্ট আসে, দেখে মাঝে মাঝে চোখ দিয়ে জল চলে আসে, কিন্তু অত ভাবার টাইম নেই, তো ভাবলে তো হবে না।
তো চলো, thank you, thank you, keep it up. Okay, তাহলে বাই। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, অন্তত উর্মিলার জন্য একটা লাইক করে দিও।
আচ্ছা, আর ভুল ত্রুটি হলে মাফ করে দিও, অনেক সময় আমি কথা বলতে পারি না, আটকে যাই।
আজকে কিন্তু urmila সেই রিপ্লাই করেছে।
ঠিক আছে, thank you, thank you.
না রিপ্লাই মোটেও না, আমি আমার মতো করে বলার চেষ্টা করেছি।
চলো আজকের মতো বাই urmila।
হ্যাঁ বাই।